আসসালামু আলাইকুম, welcome back to Android Tech BD চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই নগদ থেকে বাংলালিংক সিমে মোবাইল রিচার্জ করবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। সেজন্য আপনারা এখান থেকে সর্বপ্রথম নগদ অ্যাপটাকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, নগদ অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আপনাদের পিনটা দিতে বলবে, মানে নগদ অ্যাকাউন্টের যে 4 সংখ্যার পিন পাসওয়ার্ডটি রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, তো আপনারা লগ ইনে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে রয়েছে, এখানে 3 নম্বরে এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে মোবাইল রিচার্জ, তো আপনার এই মোবাইল রিচার্জে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উপরে প্রাপক, তো আপনারা যে সিমে, যে বাংলালিংক সিমে এখানে মোবাইল রিচার্জ করতে চান সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন, সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এখানে ডান সাইডে কোণে অ্যারো আইকন, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে এই যে মোবাইল অপারেটর সিলেক্ট করতে হবে, সেজন্য আমরা যেহেতু বাংলালিংক সেজন্য এখানে বাংলালিংক সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পরিমাণ, তো আপনি এখানে কত টাকা এখানে আপনারা মোবাইল রিচার্জ করতে চান সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো আমরা এখানে একটা পরিমাণ বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে পরবর্তী অপশান, তো আপনার এই পরবর্তী অপশানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে নাম্বারে মোবাইল রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে দেখতে পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনারা কয় টাকা মোবাইল রিচার্জ করবেন সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের ধরন, এখানে রয়েছে প্রিপেইড, তো এখানে প্রিপেইডই থাকবে, আর কোনো কিছু পরিবর্তন করবেন না। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে পিন, তো আপনাদের এই যে নগদ অ্যাকাউন্টের 4 সংখ্যার পিন পাসওয়ার্ডটি রয়েছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে রয়েছে পরবর্তী অপশান। তো বন্ধুরা, আপনাদের পিন পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে পরবর্তী অপশানে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ট্যাপ করে ধরে রাখুন, তো এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো ধরে রাখার পর একটু পরে কিন্তু এখানে আপনাদের রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।